Audio Jungle. Audio Jungle.
আমাদের রাষ্ট্রীয় শোক চলছে এখন, যেহেতু আমাদের প্রয়াত দলের খুব জনপ্রিয় প্রধানমন্ত্রী প্রয়াত হয়েছেন মনমোহন সিং, তার মৃত্যুতে আমরা 7 দিনের শোক দিবস পালন করছি। 3 তারিখ থেকে আমরা আমাদের কর্মসূচি ঘোষণা করেছি। যেহেতু মনমোহন সিং এমন একটি ব্যক্তিত্ব, সেই ব্যক্তিত্ব সারা ভারতবর্ষ কেন, সারা পৃথিবীতে তার চিন্তাধারা নিয়ে, তার ভাবধারা নিয়ে চলার চিন্তা ভাবনা করছে। 1908 সালে, 2008 সালে যখন ভারতবর্ষের বা পৃথিবীর মুখে একটা মন্দা অবস্থা চলছিল সারা বিশ্বে, তখন এই মনমোহন সিং এর অর্থনৈতিক চিন্তাধারায় আমাদের ভারতবর্ষকে একমাত্র তুলে ধরেছিল। সেই জায়গা থেকে জিডিপি আমাদের মনমোহন সিং এর আমলে 8 সালে 10% জিডিপি পর্যন্ত বেড়ে গেছিল। আজকে ভারতবর্ষের বুকে তথ্য আইন থেকে আরম্ভ করে বিভিন্ন রকম প্রকল্প, আমরা 3 তারিখে মনে হয় আমরা একটা শোক দিবস পালন করব। এই দিনকে মনমোহন সিং এর সম্বন্ধে বিভিন্ন জায়গায় বক্তব্য রাখবো, আমাদের দলীয় নির্দেশ এটা। সেই জন্য আমরা বিশেষ করে সাংবাদিক সম্মেলন এখন আর করছি না, তবুও আপনারা অনুরোধ করেছেন মনমোহন সিং এর সম্বন্ধে বলতে এবং কংগ্রেস সম্বন্ধে বলতে, তাই বলছি কংগ্রেসের চিন্তাধারা, মনমোহন সিং এর চিন্তাধারাগুলিকে আগামী দিনে যে কর্মফল তিনি করে গেছেন আগামী দিনে সেগুলিকে নিয়ে আমরা প্রতিফলিত করব সাধারণ মানুষের মুখে। এবং কংগ্রেস সরকার যদি ভারতবর্ষে আবার ক্ষমতায় আসে, মনমোহন সিং এর চিন্তাধারাই আমরা এগিয়ে যাব। সজল দে, সম্পাদক, পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস কমিটি।
Audio Jungle. Audio Jungle.